সাবধানে থাকিও ভাবি পর্দার আড়ালে, সাবধানে থাকিও মেয়ে পর্দার আড়ালে। কলিযুগের নারীগণে ঘুরে ফিরে টনে টনে, ভালো লাগে না তাদের মার্কেট না করিলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কিন্তু অনর বউ অইন্য কেউর লই সম্পর্ক আছে না? মাতো না। এক মাস ফইয্যন্ত সৌদি আরবর জমিনত থাই, এক মাস ফইয্যন্ত আঁর ইবা খেদমত গইজ্জে, আইবার দিন জার জার হাঁদের দে। হদ্দে হুজুর, সোয়াদা মার্কেট আঁত্তুন ফাঁচ্চান দোয়ান, 30 জন মতো কর্মচারী, লক্ষ লক্ষ রিয়াল গনির। কিন্তু আঁর বউ আজি আঁর লইও ন মাতের, আঁর মার লইও ন মাতের। আঁই বলে 3 মাইস্যা আঁর বাপ মারা যাদ্দে। আঁর মায়ে আঁরে চাই জীবন হারাইয়্যে। আজিয়া বউ আঁর লই ন মাতের দে, আঁই বলে মাত্তু জুদা অই যাইতাম বই। নাউজুবিল্লাহ ন কইবান না? আঁই মাত্তু কি অইতাম? জুদা অই যাইতাম বই। হুজুর, আঁত্তুন মেডি ফাডি গইলতে মনে গরে, এনে মাইনষে বুঝে দে আঁই বেশি সুখত আছি। আঁই নিজর বউ লইয়েরে হন দুঃখত আছি, আল্লাহ বাদে কেউ ন জানে। আঁই কই দে, জিয়াউর রহমান, তুঁই হতান আগে কেন হইলা? তুই এই যে যাইবার তোমার মধ্যে, সিনার মধ্যে কেন বড় আঘাত দিলা। তুই এ হতান আগে কেন হইলা? আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত, যত এবাদত গরিবা গরো, যত ভালা হাম গরিবা গরো, তোঁয়ার বউজি যদি বেফর্দা চলে, অফর ফুরুষ লই মোবাইলে যোগাযোগ গরে, কিয়ামতর মাঠর মাঝে তোঁয়ার এবাদতে তোঁয়ারে জন্নত ন দিবো, জাহান্নামত যা ফরিবো, নাউজুবিল্লাহ ন কইবান না? এ হতা আল্লাহর আরেফ অলে গলা ফাড়ি ফেলার। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও ভাবি পর্দার আড়ালে, সাবধানে থাকিও মেয়ে পর্দার আড়ালে। হাদিস হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কলিযুগের নারীগণে ঘুরে ফিরে টনে টনে, ভালো লাগে না তাদের মার্কেট না করিলে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও ভাবি পর্দার আড়ালে। শোনো নারী হাদিসের বাণী, যাও না তোমরা পর্দা ছাড়ি।
জাহান্নামে যেতে হবে পরপুরুষ দেখলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মেয়ে পর্দার আড়ালে। দুর্ঘটনা ঘটে যাবে এমন মানুষ পাইলে, যোগাযোগ তো রয়েছে মোবাইলে মোবাইলে, যোগাযোগ তো রয়েছে মোবাইলে মোবাইলে। হ্যাঁ, মেয়ে লোকের চলাফেরা নতুন স্টাইলে, মেয়ে লোকের চলাফেরা নতুন স্টাইলে, দুর্ঘটনা ঘটে যাবে পড়িলে বাইলে। নাউজুবিল্লাহ কও, নাউজুবিল্লাহ কও। 24টা ঘন্টা তুঁই মোবাইল লই ফরা। আল্লাহর পয়গাম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমার, তোঁয়ার স্বামী ঘরত ন থাইলে তোঁয়ার দায়িত্ব কি? দরজা বন্ধ। আলহামদুলিল্লাহ কন না। দরজা বন্ধ। নামাজর মসল্লা বিছাইয়া, ফোয়াছা যুন আছে সামনে রাখিবা। স্বামী ঘরত ন থাইলে মাইয়াফোয়ার দায়িত্ব কি হন না? কোরআন তেলাওয়াত গরন নাকি মোবাইল চিবন? হন না? কি চিবের দিয়া? আছে না? তুঁই যেন গরিবা, অডেন ফলাফল অইবো। মা বইন যেত্তত স্বামী ঘরত ন থাকে, ফাঁচ ওয়াক্ত নামাজ ফরিবা, কোরআন তেলাওয়াত গরিবা, ফোঁয়াইত্তে উডি তাহাজ্জুদ ফরি হাঁদিবা। তোঁয়ার স্বামী অডে বিদেশর মইধ্যে মেডি ধইল্লে সোনা অই যাইবোই। আলহামদুলিল্লাহ কও। হ্যাঁ, ঘুমত্তুন উডি মাত্তর মারে সালাম গরিবা, আম্মা, অনে দোয়া গইজ্জন ফাল্লা। হাম এক্কান ফাইলাম ন মা, 20,000 টিঁয়ার হাম গইজ্জি, 15,000 টিঁয়া লাভ অইয়্যে। আলহামদুলিল্লাহ কও না। আল্লাহু আকবর। কফিলে আর নিজর বাফত্তুন আরো মহব্বত গরে, ভালা খবর আইবো। তুঁই মাইয়াফোয়া যদি বেফর্দা চলো, আলবা ফুরুষ লই মোবাইল গরো, থনে থনে চলো, তোঁয়ার স্বামী সোনা ধইল্লে মেডি অই যাইবোই। আল্লাহ আঁরার মা বইনর হেফাজত গরুক, আমিন কও। আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাত, যত এবাদত গরিবা গরো, যত ভালা হাম গরিবা গরো, তোঁয়ার বউজি যদি বেফর্দা চলে, অফর ফুরুষ লই মোবাইলে যোগাযোগ গরে, কিয়ামতর মাঠর মাইয়্যে তোঁয়ার এবাদতে তোঁয়ারে জন্নত ন দিবো, জাহান্নামত যা ফরিবো, নাউজুবিল্লাহ ন হইবান না?